সালা মার কের সিল মারিয়ে তক্খলো কের পক্খলো ভালো লোক জয়ী করিয়া দেশ বাচাই ভাইরে দাড়ি পাল্লা মার মারিও দাড়ি পাল্লা মার মারিও সবাই বলো দাঁড়িয়ে যোগ্য লোকের পাল্লা ভালো লোকদের দাড়ি পাল্লা ঐক্যমতের দাড়ি পাল্লা দাঁড়ি পালা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মার ভাইরে দাড়ি পাল্লা মার কাইছিল মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও ঐক্যমতের প্রার্থী এবার ঐক্যমতের প্রার্থী এবার জয়ী করিও ফাইরে দাঁড়ি পাল্লা মার কাইসিল মারিও ফাইরে দাঁড়ি পাল্লা মার কাইসিল মারিও যারা বল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা ধ্বংস করিল তাদের সবাই এবার নট করিও ভাইরে দাড়ি পাল্লা মার্কাই দাঁড়িয়ে রিক্সাওয়ালার দাঁড়িয়ে পালা জেলে চসে দাড়ি পালা গরিব দুঃখীর দাঁড়িয়ে পালা সব মানুষের দাড়ি পালা শান্তি সুখের দাঁড়িয়ে পালা দাড়ি পাল্লা দাড়ি পালা দাঁড়িয়ে পাল্লা মারকায় সে মারিও পাইরে দাড়ি পাল্লা মার কাইসিল মারিও ওই সকল মিরি জাফরদের ঘষিটি বেগমদের মিঠা মিঠা কথায় আর মিঠা মিঠা